Samsung Galaxy S25 Ultra ভাইয়া।
Samsung Galaxy S25 Ultra.
জি,
আচ্ছা, কত জিবি?
8 + 256 জিবি ভেরিয়েন্ট ভাইয়া, অনলি 16,500 টাকা।
কত রাখবেন আজকে?
জি ভাইয়া।
16,500 টাকা।
ভিভো V15 8 + 256 GB, তা আবার পপ আপ।
আচ্ছা, কত রাখবেন আজকে?
জি, অনলি 8,500 টাকা ভাইয়া। জি, 8 জিবির ফোন অনলি 8,500 টাকা ভাইয়া,
8,500 টাকায় পপ আপ ক্যামেরা, মানে কোনো প্রকারের নচ ডিসপ্লে কোনো ঝামেলাই থাকবে না।
কোনো ঝামেলা থাকবে না, আর খুঁজতে হবে না সানডা, এই অফার হলো ঠান্ডা ভাইয়া।
Oppo A3s কত জিবি?
Oppo A3s 6 GB plus 128 GB variant ভাইয়া, অনলি 4,500 টাকায়, অনলি 4,500 টাকা।
কত আজকে? কত? এটাও কি সম্ভব?
ইনশাল্লাহ এটাই সম্ভব ভাই। যাদের 3,000 থেকে 4,000 টাকা বাজেট আছে তাদের জন্য মাত্র 3,500 টাকায় ফোন ভাইয়া।
মাত্র 3500 টাকায় স্মার্টফোন।
জি, মাত্র 3,500 টাকায় স্মার্টফোন ভাইয়া। স্যামসাং গ্যালাক্সি A10 ভাইয়া।
Samsung Galaxy A10 কত জিবি?
জি ভাইয়া, এটা আপনার 2 GB plus 32 GB variant, অনলি 4,500 টাকা।
রাখবেন কত আজকে?
জি ভাইয়া।
4500 টাকা।
ভাই একটা সুপার এম ফ্রেশ কন্ডিশনের একটা ফোন খুঁজতেছেন তাহলে দেখেন ভাই আমপারা ফোন, যেটা আপনার এই জ্বরের দিনে লাগবে, তো এটা হলো Redmi 5।
Redmi 5 কত জিবি?
জি ভাইয়া, এটা আপনার 3 GB plus 32 GB variant, অনলি 5,000 টাকা ভাইয়া।
কত রাখছেন আজকে? 5000 টাকায় Redmi 5।
জি জি। MI 8 Lite ভাইয়া।
MI 8 Lite কত জিবি?
জি ভাইয়া, এটা আপনার 4 GB 64 GB RAM ভাইয়া, 27,000 টাকা ভাইয়া।
রাখবেন কত?
যেটা মার্কেট প্রাইস থাকে 27,000 টাকা, আমার কাছে পেয়েছেন মাত্র 6,000 টাকায়।
কত? মানে এত ডিসকাউন্ট।
জি, এত ডিসকাউন্ট ভাইয়া। S1 Pro, তাও আবার super AMOLED display, in display fingerprint, 5,000 mAh সহ ভাইয়া, অনলি 9,000 টাকা, অনলি 9,000 টাকা।
Vivo S1 Pro। আচ্ছা, কত রাখবেন আজকে? 9000। কাস্টমার গেলে জিতবো।
ইনশাল্লাহ জিতবে ভাইয়া।
Subscribe for ARBD Vlogs and press the bell icon, never miss another update.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আবার কিন্তু চলে আসলাম ইউজফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের ফোনগুলো রাখা আছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখান থেকে ইনশাআল্লাহ এখান থেকে একটা ফোন নিতে পারবেন আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের সঙ্গে রয়েছে জিহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
ইনশাল্লাহ ভাই, আমাদের গ্যাজেট মার্ট থেকে সবসময় বিয়ারদের জন্য ধামাকা ধামাকা অফার থাকে। ইনশাল্লাহ আজকে আমি ধামাকা ধামাকা অফার দিয়ে দেবো, যেহেতু সামনে ঈদ, তো সেই তুলনায় ইনশাল্লাহ সব ফোনে ধামাকা অফার থাকবে।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোকেশন হলো মিরপুর 11.5 Rangdhanu complex, Pallavi metro, Rangdhanu complex, gadget mart, 316 নম্বর দোকান ভাই, লিফটের 2-এ সিঁড়িতে 3-এ।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
এক একটা ফোনে ভাই 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি ও 2 বছর free service warranty gadget mart সবসময় দিয়ে থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
জি, যেহেতু ভাইয়া আমাদের ভিউয়ারদের সবসময় চাহিদা যে কম বাজেটের ভিতরে একটু ভালো ডিভাইস খোঁজার, তো ইনশাল্লাহ আমি সবসময় কম বাজেটে ভালো ডিভাইস দেখার চেষ্টা করবো।
আচ্ছা, ওকে।
এটা হলো ভাইয়া স্যামসাং গ্যালাক্সি J2। জি ভাই, AMOLED display ভাইয়া।
Samsung Galaxy J2 AMOLED display.
জি ভাইয়া, এগুলোর আপনার 2 GB plus 32 GB variant.
আচ্ছা, কত জিবি এগুলো? 2 GB 32 GB.
জি, এটা আমার ভিউয়ারদের জন্য রাখবো মাত্র 2,500 টাকা ভাইয়া।
কত রাখছেন আজকে? মানে 2500 টাকায় স্যামসাং এর ফোন, তারপর অ্যামোলেড ডিসপ্লে।
জি ভাইয়া। জি,
দেখতে পাচ্ছেন কালার কয়টা হবে?
কালার দুইটা হবে ভাইয়া।
দুইটা কালার হবে, একটা গোল্ডেন একটা হোয়াইট।
জি
এখন আপনার যেটা পছন্দ নিতে পারবেন।
জি ভাইয়া।
তারপর
তারপর চলে যাচ্ছে ভাইয়া অপোর ভিতরে, Oppo A37 available ফোন রয়েছে, চার্জ যত পিস নেওয়ার দিতে পারবো ইনশাল্লাহ।
A37, এটা কত জিবি?
জি, এটা হলো ভাই 2 GB plus 32 GB RAM.
2 GB 32 GB.
জি, এগুলো আমার ভিউয়ারদের জন্য মাত্র 2700 টাকা ভাইয়া।
কত রাখবেন আজকে? 2700 টাকা।
জি, এটা আপনার 4G supporter ভাই, ডুয়েল সিম অন মেমোরি ইউজ করতে পারবে এটা।
আচ্ছা, 2700 টাকায় অপো। আচ্ছা আচ্ছা, দুইটা সিম একটা মেমোরি ইউজ করা যাবে।
জি জি
ওকে, যাদের লাগবে যোগাযোগ করবেন।
জি ভাই।
তারপর
তারপর হলো আপনার Oppo A83।
Oppo A83, এটা কত জিবি?
জি, এটা আপনার 2 GB plus 32 GB variant.
2 GB 32 GB.
জি, এটা আমার ভিউয়ারদের জন্য অনলি 3500 টাকা ভাইয়া।
কত রাখছেন আজকে? 3500 টাকা।
জি
মানে 3500 টাকা আজকে অপ্পোর দারুণ একটা ফোন পাচ্ছেন।
জি ভাইয়া।
দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কীরকম, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
জি,
তারপর ভাইয়া?
তারপর চলে যাচ্ছে ভাই একটা জনপ্রিয় একটা নোকিয়ার ভিতরে, যেটা এখন পাওয়া যায় না সচরাচর।
আচ্ছা, পাওয়া যায় না, হ্যাঁ।
জি,
আচ্ছা, কত জিবি এটা?
এটা হলো 2 GB plus 32 GB variant.
ওকে, নোকিয়ার এই মডেলটা 2 জিবি 32 জিবি।
জি, এটাও আমার ভিউয়ারদের জন্য অনলি 3500 টাকা ভাইয়া।
কত রাখবেন আজকে? 3500 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, নোকিয়ার এই মডেলটা মাত্র 3500 টাকা হলে কিন্তু নিতে পারেন।
জি, হ্যাঁ হ্যাঁ।
পিছনে ফিঙ্গারপ্রিন্টটাও পেয়ে যাবেন। তারপর
তারপরে চলে যাচ্ছে আপনার Oppo A1K।
Oppo A1K।
জি, এটা এখন পাওয়া যায় না সচরাচর, এটা আপনার বলতে পারেন খুব জনপ্রিয় একটা ফোন, সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা, পাওয়া যায় না।
জি, এটা আমার ভিউয়ারদের জন্য অনলি 3500 টাকা ভাইয়া।
আচ্ছা, কত রাখবেন আজকে? 3500 টাকা।
জি
আজকে কিন্তু 3500 টাকার মধ্যে অনেকগুলো ফোন দেখালাম, আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ, যাদের বাজেট হয় যে ভাই 3000 থেকে 3500-র ভিতরে আমাকে একটা ফোন দেখেন, তাদের জন্য এগুলো বেস্ট একটা ফোন হবে।
ওকে ওকে, তারপর
তারপর চলে যাচ্ছে ভাই আপনার Oppo A3s, অনেক চাহিদা ভাই।
বর্তমানে এই ফোনটার চাহিদা প্রচুর। কত জিবি এগুলো?
এগুলো আপনার 6 GB plus 128 GB variant.
6 GB 128 GB.
জি, আমার ভিউয়ারদের জন্য ভাইয়া আপনার একটা ফোন আছে অনলি ডিভাইস, যাই এইটা নেবে সে জিতবে ভাইয়া।
কত রাখবেন আজকে? আচ্ছা,
এটা অনলি 4500 টাকা ভাইয়া।
মানে 4500 টাকা।
জি, 6 GB plus 128 জিবির ফোন।
A3s 6 GB 128 GB 4500 টাকা।
জি ভাইয়া, জি, না না ভাই, সিরিয়াসলি ভাইয়া, আসলেই পাবে ভাই ইনশাল্লাহ।
মজা করতেছেন না তো? এটা আসলে এই প্রাইস পাবে?
জি, এই প্রাইসে পাবে, যে আগে নিতে চাবে সেই পাবে ভাই।
মানে এক পিসই আছে।
এক পিসই আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আর রেগুলার প্রাইস কত?
এগুলো হলো ভাই 6 GB plus 128 GB, box with charger সহ, 7 দিন রিপ্লেসমেন্ট, 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সহ অনলি 5500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 5500।
জি
5500 টাকায় A3s পাচ্ছেন রেগুলার প্রাইস।
জি, তাও 6 জিবির ফোন ভাইয়া।
আর এটা হচ্ছে অফার প্রাইস।
জি, অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলছে স্যামসাং এর ভিতরে Samsung Galaxy A10।
Samsung Galaxy A10, কত জিবি এগুলো?
হ্যাঁ জি ভাই, এগুলো হলো ভাই 2 GB plus 32 GB variant.
2 GB 32 GB.
জি, অনলি 4500 টাকা ভাই।
কত রাখবেন আজকে? 4500।
জি ভাই,
আচ্ছা, 4500 টাকায় স্যামসাং গ্যালাক্সি A10।
যারা সবসময় বলে ভিউয়ার্সরা যে ভাই 1 থেকে 5000 টাকা ভিতরে ছোটো প্রোডাক্ট দেখেন জানি খুব রাফ ইউজ করে যায়, তাদের জন্য এই ফোনগুলো হবে আজকের বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
জি, তারপরে চলে যাচ্ছে ভাই MI3, জনপ্রিয় MI3।
MI3।
জি, আমার কাছে অ্যাভেলেবেল কন্ডিশন, অ্যাভেলেবেল কালার রয়েছে, যার যেটা পছন্দ আমাকে দিতে পারে অনলি।
আচ্ছা,
জি, এটা প্রায় 4 GB plus 64 GB variant, 2 GB plus 32 GB variant.
কত জিবি এগুলো? কোনটা কত রাখবেন?
2 GB plus 32 GB variant only 2200 টাকা ভাইয়া।
2200 টাকা।
জি, 4 64 অনলি 2850 টাকা, 50 টাকা ডিসকাউন্ট, অনলি 2800 টাকা।
আচ্ছা, আর 464? 2850 টাকা। 2800 টাকা MI3 464, আর 2 32 2200 টাকা।
জি ভাই, জি
মাত্র 2200 টাকা হলে আজকে স্মার্টফোন পাচ্ছি।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
আর যারা আছে ভাই জ্বরের দিনে আম পাড়তে আম পড়ে না, তাদের জন্য আম পাড়ার জন্য একটা ফোন দরকার, তাদের জন্য আপনার Redmi 5 একটা বেস্ট একটা ফোন হবে আম পাড়ার জন্য।
আচ্ছা আচ্ছা, Redmi 5, এটা কত জিবি?
জি, এটা আপনার 3 GB plus 32 GB variant ভাই।
এটা 3 জিবি 32 জিবি।
কন্ডিশন ভাই, A to Z full fresh.
মানে বলে উঠাইলে নতুন।
জি, পলিটেলো লাইক টাইম নিউ।
আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা অনলি 5200 টাকা ভাই।
5200?
জি ভাই।
5 করে দেন বরাবর।
ইনশাআল্লাহ, আজকের জন্য বেস্ট অফার 5000 টাকা ভাই।
5000 টাকায় Redmi 5।
জি, তাও আবার বক্স উইথ চার্জার সহ ভাই। অসংখ্য অসংখ্য গিফট থাকবে, সেটা কাস্টমারের আমি এক্সট্রা এক্সট্রা দেবো।
আচ্ছা।
জি।
তারপর?
তারপর হলো আপনার Redmi Note 7 Pro।
Note 7 Pro।
জি।
কত জিবি?
এটা আপনার 6 GB plus 128 GB variant.
6 GB 128 GB.
জি ভাই।
কত রাখবেন আজকে?
আমার ভিউয়ারদের জন্য অনলি 7500 টাকা।
7500?
জি।
আচ্ছা, 7500 টাকায় নোট 7 প্রো পাচ্ছি আজকে।
জি ভাই।
তারপর?
তারপর চলে যাচ্ছে ভাই আপনার MI Lite 8।
MI 8 Lite।
জি, MI 8 Lite।
কত জিবি এটা?
এটা হলো আপনার 4 GB plus 64 GB variant.
আচ্ছা, একটু হেভিলি ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এটা হেভিলি ইউজ করা হয়েছে, মানে ইউজ করার জন্য পারফেক্ট একটা ফোন।
ভালো পরিমাণে দাগ আছে। আচ্ছা, কত রাখবেন আজকে?
অনলি 6000 টাকা ভাই।
6000 টাকা।
জি।
6000 টাকায় MI 8 Lite।
জি ভাই।
তারপর?
তারপরে চলছে ভাই Redmi Note 8।
Redmi Note 8।
জি।
আচ্ছা, কত জিবি এটা?
এটা 6 GB plus 128 GB, box with charger সব সহ পেয়ে যাবেন।
সব কিছু আছে।
সব কিছু সহ ভাই।
কত রাখবেন আজকে?
এটা অনলি 8300 টাকা।
8300 টাকা।
জি।
রেডমি নোট 8 8300 টাকা, ফুল বক্সের সবকিছু থাকবে।
সব থাকবে ভাই।
আচ্ছা, তারপর?
তারপরে চলছে আপনার নোট 8 প্রো ভাই।
Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
কত জিবি এটা?
এটা আপনার 6 GB plus 128 GB variant.
6 GB 128 GB.
জি।
Redmi Note 8 Pro।
জি ভাই।
গেমিং ডিভাইস, হ্যাঁ?
গেমিং ডিভাইস ভাই, টাফ ইউজ করতে পারবে এটা।
কত রাখছেন আজকে? কত?
এটা অনলি 9000 টাকা।
9000 টাকা।
জি ভাই।
নোট 8 প্রো 9000 টাকা।
জি।
তারপর?
তারপরে চলে যাচ্ছে রেডমি 12।
রেডমি 12।
জি ভাই।
কত জিবি?
এটা হলো আপনার 6 GB plus 128 GB variant.
6 GB 128 GB.
জি।
কত রাখছেন আজকে?
এটা অনলি 9500 টাকা ভাই।
9500।
জি ভাই।
9500 টাকায় রেডমি 12।
জি।
তারপর?
তারপর চলছে ভাই রেডমি 13C।
Redmi 13C।
জি।
কত জিবি এটা?
এটা আপনার 6 GB plus 128 GB variant.
6 GB 128 GB.
জি।
কত রাখছেন আজকে?
এটা অনলি 9800 টাকা ভাই।
9800।
9800।
9 5 9 5।
ইনশাল্লাহ, আপনার ভিউয়ারদের জন্য আজকের জন্য 9 5।
9500।
জি।
আচ্ছা, তারপর?
তারপরে চলে যাবে 14C।
Redmi 14C।
Redmi 14C।
কত জিবি এটা?
এটা আপনার 8 plus 256 GB RAM, box with charger সব সহ ভাই।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
জি।
কত?
এটা অনলি 10,500 টাকা।
10,500।
আরো 500 টাকা ডিসকাউন্ট, অনলি 10,000 টাকা ভাই।
10,000 টাকায় রেডমি 14C আজকে।
জি।
আচ্ছা, তারপর?
তারপর চলে যাচ্ছে অপোর ভিতরে অপো F15 ভাই।
Oppo F15।
Super AMOLED display, in display fingerprint, full fresh super কন্ডিশনে ভাই, বক্স উইথ চার্জার সহ।
কত আজকে?
এটা অনলি 9500 টাকা।
9500।
জি, আরো 500 টাকা ডিসকাউন্ট, অনলি 9000 টাকা।
বরাবর 9000 টাকা F15।
বরাবর 9000 টাকা F15।
তারপর?
তারপর চলে যাচ্ছে আপনার Oppo A15s।
A15s।
জি।
কত জিবি এটা?
এটা আপনার 8 plus 256 GB variant.
8 GB 256 GB.
জি ভাই।
বক্সের সহ না?
বক্স উইথ চার্জার সহ, ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা অনলি 8800 টাকা।
8800?
জি।
এই 500 করে দেবেন আজকে।
আপনার জন্য, ভিউয়ারদের জন্য অনলি 8500।
8500।
আর এই যে 300 টাকা কমাবো ভাই, শুধু আপনার স্ক্রিনশটটা দেখাতে হবে, একটা লাইক কমেন্ট করতে হবে, তারপরে আপনার 300 টাকা কমবে।
আচ্ছা, তারপর?
জি। তারপর চলে যাচ্ছে ভাই Oppo F75 5G।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা অনলি 10,500 টাকা।
10,500 টাকা।
জি ভাই।
রেপ্লিকা এগুলো, হ্যাঁ?
জি, রিপ্লিকা।
আচ্ছা, তারপর?
তারপরে চলে যাচ্ছি ভাই একটা মোটরোলা ডিভাইসের ভিতরে, এটা হলো জাদুর কাঠিও বলতে পারেন।
আচ্ছা, ঝাঁকি দিলেই নেকি জ্বলে।
জি, এটার সাথে আপনার ঝাঁকি দিলেই নেকি চলে।
আচ্ছা আচ্ছা, কত জিবি এগুলো?
জি, এটা আপনার 4 GB plus 64 GB variant.
4 GB 64 GB.
জি, এটা অনলি 16,500 টাকা।
কত পাচ্ছি আজকে? 16,500।
জি ভাই,
16,500 টাকা হলে নিতে পারবেন মোটরোলার এই ডিভাইসটি।
জি।
তারপর
তারপরে চলে যাচ্ছি ভাই 7 plus, iPhone 7 plus 128 GB variant.
iPhone 7 plus 128 GB.
জি ভাই, এটা অনলি এই ভিডিও প্রাইস উপলক্ষে যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে একটা স্ক্রিনশট দেখে তাদের জন্য অনলি 9,500 টাকা, অনলি 9,500 টাকা ভাইয়া।
কত পাচ্ছি আজকে? 9,500 টাকা। মাত্র 9,500 টাকায় 7 প্লাস।
জি, তাও আবার 128 জিবি ভেরিয়েন্টের।
আচ্ছা, 128 জিবি।
জি, তারপর চলে যাচ্ছি ভাই একটা আইফোন হ্যান্ডলি, খুব হ্যান্ডলি একটা ফোনের ভিতরে আইফোন 5s।
তারপর IPhone 5s।
জি, এটা 64 জিবি ভেরিয়েন্ট।
কত জিবি? 64 জিবি।
জি, এটা অনলি 4,500 টাকা।
কত রাখবেন আজকে? 4,500 টাকা।
জি ভাইয়া,
দেখতে পাচ্ছেন এটা দিয়েও কিন্তু স্লোমো করা যাবে, এই যে স্লোমোর অপশন আছে।
জি
মাত্র 4,500 টাকা আইফোন 5s।
জি।
ওকে, তারপর
তারপর ভাইয়া একটা ফোন দেখাবো যেটা সব কাস্টমাররা সবারই একটা আশা ভরসা থাকে, চিন্তা ভাবনা থাকে একটা ফোনের, তো সেটা হলো S25 ultra.
Samsung S25 ultra.
জি ভাইয়া,
আচ্ছা, কত জিবি এটা?
অনলি 1,16,500 টাকা ভাইয়া। জি ভাইয়া, ওইখান থেকে 1 লাখ টাকা মাইনাস হবে ঈদ উপলক্ষে, অনলি 16,500 টাকা ভাইয়া।
1,16,500। মানে 16,500 টাকায় S25 ultra দিচ্ছেন, মানে আজকে ফোনও কিনবে প্লাস একটা গরুও কিনে ফেলবে।
জি ভাইয়া, জি হ্যাঁ, জি ভাইয়া, মানে গরুর অফার, ধামাকা গরুর অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে আজকে গরুর দাম লেস করে দিলেন। হ্যাঁ, আচ্ছা, একটা গরু কেনার টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, যাদের শখ আছে সাধ্য নয় তাদের জন্য যে লো বাজেটের ভিতরে একটা ফোন চালাতে মন চায় তাদের জন্য এটা বেস্ট একটা ফোন বলবো আমি ভাইয়া, অনলি 16,500 টাকা।
এটা মেবি রেপ্লিকা না? আচ্ছা আচ্ছা, কত আজকে? 16,500।
জি, তারপর হলো আপনার মোটরোলা ডিভাইসের ভিতরে আছে ভাইয়া G SLS 5G V53।
আচ্ছা, তারপর V53।
জি, এটা 5000 এমএচের ব্যাটারি, গেমিং ডিভাইস, সাথে এস পেন, তার সাথে আপনার 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট ভাইয়া, অনলি 14,000 টাকা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? 14,000,
জি, আরও ডিসকাউন্ট, অনলি 13,800 টাকা।
13,800।
জি ভাইয়া, ইনশাআল্লাহ ভাইয়া, গ্যাজেট মার্ট সবসময় দারুণ অফার দিয়ে থাকে ভিউয়ারদের জন্য।
এই প্রাইসও কি দেওয়া সম্ভব? আচ্ছা আচ্ছা, যাদের চাইলে কিন্তু নিতে পারেন এই ধরনের ফোনগুলো, যাদের লাগবে স্ক্রিনশট মারে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অবশ্যই নেওয়ার জন্য।
জি ভাইয়া, তারপর চলেছে ভিভো সিরিজের ভিতরে ভিভো Y83।
তারপর YT3।
জি, এটা আপনার 6 GB plus 128 GB box with charger সহ সব কিছু থাকবে ভাইয়া।
কত জিবি এটা? সব কিছু আছে। কত পাচ্ছি আজকে?
এটা অনলি 5,500 টাকা।
5,500 টাকা।
জি ভাই, তারপর চলে যাচ্ছে ভাই জনপ্রিয় আপনার ভিভো Y11, 5000 এমএচের ব্যাটারি, 6 জিবি প্লাস 128 জিবি ভেরিয়েন্ট, এটা গেমিং ডিভাইস ভাই বলতে পারেন, ছোটোর ভিতরে খুব রাফলি ইউজ করা যাবে সেই রকম একটা ফোন Y11।
তারপর আচ্ছা, 6 জিবি 128 জিবি গেমিং ডিভাইস বলতে পারেন। আচ্ছা, Y11 কত?
জি, এটা অনলি 6,200 টাকা।
6,200।
জি ভাই,
আচ্ছা, 6,200 টাকা Y11।
জি।
তারপর
তারপরে চলে যাচ্ছে আপনার Vivo Y17।
Vivo Y17।
জি ভাই, এটা আপনার 6 GB plus 128 GB variant.
কত জিবি এটা? 6 GB 128 GB.
জি, এটা অনলি 7000 টাকা।
কত রাখছেন আজকে? 7000 টাকা।
জি ভাই, Y17।
7000 টাকা আজকে Y17। আচ্ছা, তারপর
তারপর চলছে Vivo V50।
Vivo V50।
জি, এটা আপনার 8 প্লাস 256 জিবির ভেরিয়েন্ট, পপ আপ ক্যামেরা ভাইয়া, রাফলি ইউজ করেছিল, 5000 এমএচের ব্যাটারি, A to Z সব সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়।
কত জিবি? আচ্ছা, ওকে, 8500 টাকা।
8500 টাকায় 8 জিবি আজকে 8500 টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
তাও আবার বক্স উইথ চার্জার সহ, 7 দিন রিপ্লেসমেন্ট, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি সহ।
ওকে, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়।
জি ভাই, যারা কুরিয়ারের মধ্যে নিতে চায় তাদের জন্য আমি বলতে চাই যে ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল, অডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর বুঝে জেলার 64 জেলায়, পুরো বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে কুরিয়ার করে।
আচ্ছা আচ্ছা, তারপর
জি, তারপর হচ্ছে যে Vivo Y19।
Vivo Y19,
জি ভাই, 8 প্লাস 256 জিবি ভেরিয়েন্ট, 5000 এমএচের battery ভাই।
8 GB 256 GB, 5000 এমএচের ব্যাটারি।
জি, 5000 এমএচের ব্যাটারি, অনলি 8500 টাকা।
রাখবেন কত আজকে? 8500 নাকি 500 বাদ দিয়ে দেবেন আজকে?
জি ভাই, ইনশাল্লাহ অনলি 8000 টাকা, বরাবর 8000 টাকা।
বরাবর 8000 টাকা। Y19 8000 টাকা।
জি, তারপর চলে যাচ্ছি Vivo S1, super AMOLED display, in display fingerprint, সাথে আপনার full fresh condition, 8 plus 128 GB variant.
তারপর 8 GB 128 GB.
জি ভাইয়া, লাইক নাও নিউ, একেবারে ফুল ফ্রেশ থাকবে ভাইয়া, কোনো স্ক্র্যাচ থাকবে না বডিতে।
কত রাখছেন আজকে? আচ্ছা, কত রাখবেন আজকে?
জি, অনলি 9300 টাকা। জি ভাইয়া, অনলি 9000 টাকা।
9300, 9 করে দেন, 9, 9000 টাকা।
জি, আরও ডিসকাউন্ট থাকবে ভাই, অনলি 8800 টাকা।
তারপর
জি ভাইয়া, জি।
8800 টাকা S1। আচ্ছা, তারপর
তারপর চলেছে ভাই S1 Pro, Vivo S1 Pro, এটা হলো আপনার 8 প্লাস 128 জিবি ভেরিয়েন্ট।
S1 Pro, কত জিবি? 8 GB 128 GB.
জি, এটা অনলি 9300 টাকা ভাইয়া, 300 টাকা আরও ডিসকাউন্ট, অনলি 9000 টাকা, বরাবর 9000 টাকা।
কত রাখবেন আজকে? 9300, বরাবর 9000 টাকা। 9000 টাকা S1 Pro, কালার আছে দুইটা।
জি, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা ডিফারেন্সে আপনি S1 আর 200 টাকা অ্যাড করলে S1 Pro, যেটা নেবেন সেইটা জিতবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। তো আজকের মতো কি কালেকশন এই পর্যন্তই ছিল না?
জি ভাইয়া, আমাদের শপ লোকেশন ভাইয়া মিরপুর 11.5, Rangdhanu Complex, Gadget Mart, 316 নম্বর দোকান, লিফটের 2-এ সিঁড়িতে 3-এ, পল্লবী মেট্রো।
আচ্ছা, সব লোকেশনটা যাওয়ার আগে বলে দেবেন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
জি।
তো ভিউয়ার্স, এই তো দেখলেন গ্যাজেট মার্কেটের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে মাস্ট বি কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। কথা হবে সবাইকে।